ফেসবুক সবাইকে একশো ষাট ডলার বোনাস দিচ্ছে, আপনিও কিভাবে পাবেন ফেসবুকের বোনাস আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো। কারণ দেখেন, বর্তমানে কিন্তু ফেসবুকে ইনকাম অনেক কম, অনেক অনেকে কিন্তু মাসে পঞ্চাশ ডলার ইনকাম করতে পারে না, কিন্তু ফেসবুক দিচ্ছে শত শত ডলার বোনাস। আপনিও কীভাবে পাবেন ফেসবুকের সে বোনাস, চলুন আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুবান্ধবের কাছে, যেন সবাই দেখতে পারে। আর পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো করবেন।
আপনাকেও ফেসবুক ডলার বোনাস দিয়েছে কিনা আপনি কিভাবে চেক করবেন এবং সে বোনাসটা আপনি কিভাবে পাবেন, কি কি করতে হবে এখন আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমে আপনি আপনার ফেসবুক পেজে বা আইডির প্রোফাইলের মধ্যে আসবেন, এখানে আপনি পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি এখানে ক্লিক করবেন। এবার উপর আপনি পেয়ে যাবেন মনিটাইজ একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি মনিটাইজ এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে আপনার সমস্ত ইনকাম দেখতে পারবেন। সো এখান থেকে আপনি এই যে লেখা আছে, এখান থেকে প্রথমে লেখা আছে আপডেট, এইরকমভাবে একটা অপশন দেখাবে আর্ন, দেখতে পাচ্ছেন আমাকে একশো তিয়াত্তর ডলার এক্সট্রা বোনাস দিবে। এবং এটা পেতে হলে আপনাকে কী কী করতে হবে, আপনাকেও কী কী করতে হবে এখানে আমি আপনাকে বিস্তারিত বলছি। কাজটা কিন্তু সেম, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে go viral with trending post, মানে আমাকে ট্রেন্ডিং পোস্ট আপলোড করতে হবে। এক একজনের কিন্তু শর্ত এক এক রকম। এই একশো ষাট ডলার বোনাস যদি আমি পেতে চাই, আমাকে একটা শর্ত দিছে, দেখেন এখানে লেখা আছে get a one hundred sixty bonus when you create two post that reach fifteen thousand people each and on February চোদ্দো দু হাজার ছাব্বিশ। মানে ফেসবুক বলতেছে আমার দুইটা ভিডিওতে এক সপ্তাহের মধ্যে যদি পনেরো লক্ষ করে ভিউজ আসে তাহলে আমাকে একশো ষাট ডলার বোনাস দিবে। এটা হচ্ছে শর্ত। দেখেন আমার কিন্তু আমার তো আমার আজকে দিছে আরও সাত দিন কিন্তু বাকি আছে। এক সপ্তাহের মধ্যে যদি আমার দুইটা ভিডিওতে পনেরো লক্ষ করে ভিউজ আসে তাহলে একশো ষাট ডলার বোনাস দিবে। তো আপনাকে কিন্তু এরকম একটা শর্ত দিবে, এই শর্তটা পূরণ করতে পারলে আপনি কিন্তু ফেসবুকের বোনাসটা পাবেন। এবং শর্তটা আপনি পূরণ যদি করতে না পারেন, এটা কীভাবে পূরণ করবেন, এখানে কিন্তু লেখা আছে go viral with trending topic, মানে ডিসকভার ট্রেন্ডিং টপিক। যারা ট্রেন্ডিং টপিক পান নাই বা আপনারা ট্রেন্ডিং টপিক বানালে কিন্তু ভিডিও ভাইরাল হয়, এতে এখানে লেখা আছে ডিসকভার ট্রেন্ডিং টপিকস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে কিন্তু টপিকসগুলো আছে, এখানে আপনি জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে অনেক রকম ভাইরাল বা ট্রেন্ডিং টপিক পাবেন। এই ভিডিওগুলোর মতো আপনিও আপনি কয়েকটা ভিডিও তৈরি করবেন, ঠিক আছে। আপনার যে কোনো দুইটা ভিডিও যদি ভাইরাল হয় তাহলে আপনি বোনাসটা পেয়ে যাবেন। এখান থেকে আপনি দেখবেন কোন ভিডিওতে ভিউজ বেশি আসছে। এখানে যে মিউজিক ভিডিওটা আছে পনেরো মিলিয়ন পোস্ট, আপনি এখানে ক্লিক করে এই ভিডিওগুলোর মতো আপনি কয়েকটা ট্রেন্ডিং ভিডিও বানাবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওগুলো কিন্তু সাজেস্ট আসবে, ভিউজ আসবে। আর পনেরো লক্ষ ভিউজ দুইটা ভিডিওতে আসলে কিন্তু আপনি এরকমভাবে বোনাসটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখনই আপনারা ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করেন, ভিডিও আপলোড করেন, যদি ভিডিওতে ভিউজ আসে ভাইরাল হয় তাহলে আপনারা ডলার বোনাসটা পাবেন, আর না হয় কখনো কিন্তু পাবেন না। মেয়াদ কিন্তু মাত্র সাত দিন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, পেজের নতুন ফলো পেজটি ফলো করবেন।